আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করছি। আজকে আমি রান্না করব ছোট মাছ দিয়ে বেগুন আলুর চচ্চড়ি। তার জন্য নিয়ে নিলাম মরিচ, পেঁয়াজ আর রসুন। এখন এর ভিতরে লবণ দিয়ে দিচ্ছি 2 স্পুন, because আমার কোয়ান্টিটি বেশি বেগুন আলুর। হলুদ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া, করিয়ান্ডার দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি তেল দিয়ে আগে ভালোভাবে মেখে নেব। এবার বেগুন আলুটা এর ভিতরে দিয়ে দেব, দিয়ে মেখে নেব। আমার বেগুন আলু কোয়ান্টিটি অনেক বেশি, because আমি একটা পার্টিতে যাব, ওখানে অন ডিশ পার্টি, সেখানে আমি এই চচ্চড়িটা নিয়ে যাব, তাই কুক করছি বিগ অ্যামাউন্ট আর আপনাদের সাথে শেয়ার করছি। এভাবে করে ভালোভাবে মেখে নিতে হবে বেগুন আলুটাকে। বেগুন আলুটা ভালোভাবে মাখা হলে আমি মাছটা দিয়ে দেব। দেখুন এভাবে মেখে নিচ্ছি, এটাকে বলে হাতে মাখা চচ্চড়ি। এখন আমি এই মাছটি দিয়ে দেব। আর এই মাছটা আমি আগে থেকে লবণ, হলুদ, একটু গুঁড়া ঝাল আর একটু তেল দিয়ে মেখে রেখেছিলাম, because এটা ফ্রোজেন মাছ তো, তার জন্য। ফ্রোজেন মাছ স্ট্রেট কুক করলে ভালো লাগে না, কিছুক্ষণ মাখিয়ে রাখলে টেস্ট ভালো হয়। এখন মাছ আর বেগুনটাকে আমি একটু ভালোভাবে মিক্স করে দিব, দিয়ে পানি দিয়ে ঢেকে দেবো। এখন আমার এটা মাখা শেষ, দেখুন পানি দিয়ে দিচ্ছি, দেখুন ঢেকে দেবো। হালকা হালকা করে চচ্চড়িটাকে আলগে দিতে হবে। আবার লিডটা অন করে দেবো। দেখি চচ্চড়িটা কি অবস্থা। পানি দিয়ে দিব।
এখন একটু কোরিয়ান্ডার লিফ দিলাম because extra ফ্লেভারের জন্য। আর চচ্চড়িটা আমি একটু লাগা লাগা করব, যেহেতু এখনো এতে পানি আছে, আর একটু শুকাইতে হবে। চচ্চড়ির কোয়ান্টিটিটা একটু বেশি, তার জন্য রান্না সময় লাগছে। আর আস্তে আস্তে আলগি দিচ্ছি যাতে এটা গলে না যায়। লবণ দিয়ে দিব, লবণ একটু কম হচ্ছে, আর একটু ঢেকে দিব। কি অবস্থা আমার চচ্চড়ি অলমোস্ট দেখুন লাগা লাগা হয়েছে। এ পর্যায়ে আমি চচ্চড়ি নামিয়ে ফেলবো। চচ্চড়ি done. Thank you for watching this video.